Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা নতুন বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি। অধ্যায়ের প্রথমেই আছে শব্দের শ্রেণী, নমুনা এক। আমরা নমুনা একটি শুরু করার পূর্বে প্রথমে বিশেষ্য সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। বিশেষ্য বাক্যে যেসব শব্দ দিয়ে কোনো নাম বোঝায় সেগুলোকে বিশেষ্য বলে। অনেক রকম বিশেষ্য রয়েছে, যেমন মানুষ, জায়গা ইত্যাদির নাম। যেমন আছে রাসেল, ঢাকা, গীতাঞ্জলি। একই জাতির কাউকে বা কোনোটিকে বোঝায় এমন নাম শিক্ষক, নদী, গাছ। কোনো জিনিসের নাম ইট, চেয়ার, বই। একত্রে বোঝায় এমন নাম জনতা, বাহিনী, মিছিল, এগুলো বিশেষ্য। কোনো গুণের নাম সরলতা, মাধুর্যতা, দয়া, এগুলো বিশেষ্য। কোনো কাজের নাম ভোজন, শয়ন, পড়াশোনা বা পড়ানো, এগুলো বিশেষ্য। এখন আমরা আমাদের নমুনাটি দেখে আসি। নমুনা এক, হাবিব। হাবিব যেহেতু একজন ব্যক্তি, সেহেতু এটি একটি বিশেষ্য। সোমবার তো বিশেষ্য। সকালে ঢাকায় এসে পৌঁছালো, ঢাকায় একটি জায়গার নাম, অতএব এটি বিশেষ্য। যে শব্দগুলো বিশেষ্য আমরা সেই শব্দগুলোর নিচে দাগ দিয়ে রেখেছি। সে রবিবার, রবিবার এখানে বিশেষ্য। রাতের ট্রেনে, রাতের এবং ট্রেন বিশেষ্য। তার বড় বোনের সাথে রাজশাহী থেকে রওনা দিয়েছিল। বোন এবং হচ্ছে রাজশাহী, এ দুটিও বিশেষ্য এই বাক্যের মধ্যে। এই প্রথম সে ঢাকা এসেছে, ঢাকা একটি জায়গা, তাই একটি বিশেষ্য। কমলাপুর একটি জায়গা, কমলাপুর রেল স্টেশন থেকে বোনের বাসায় যাওয়ার পথে ফ্লাইওভার দেখে বোন, বাসা, ফ্লাইওভার, পথ এগুলো বিশেষ্য। হাবিব অবাক হয়ে গেল, এটাকে তার মনে হলো দোতলা রাস্তা, রাস্তা এটি একটি বিশেষ্য। বোনের বাসায়, বাসার কাছে রাস্তার পাশে একটি ফুলের দোকান, ফুলের দোকান একটি বিশেষ্য। সেখানে রজনীগন্ধা, গোলাপ, গাঁদা সহ নানা রকম ফুল থরে থরে সাজানো রয়েছে। এখানে বিভিন্ন ফুলের নাম রজনীগন্ধা, গোলাপ, গাঁদা ফুল, এগুলো বিশেষ্য। তার ঠিক পাশে একটি ফলের দোকান, একটা ফলের দোকান, ফলের দোকানটিও বিশেষ্য। সেখান থেকে বড় বোন কিছু পেয়ারা কিনল।
পেয়ারা এখানে বিশেষ্য, ঘরে, ঘর এখানে বিশেষ্য, ঢোকার পর পরিবারের, এখানে পরিবারটি বিশেষ্য, সবার সাথে কুশল বিনিময় হলো। টেবিল, টেবিলে নাস্তা দেওয়া ছিল, টেবিল এবং নাস্তা দুটি বিশেষ্য এখানে। হাত মুখ ধুয়ে সে নাস্তা করতে বসলো, নাস্তা এখানে বিশেষ্য। সেদিন সে বাংলাদেশে, সেদিন ছিল বাংলাদেশ দলের ক্রিকেট খেলা, বাংলাদেশ দল এবং ক্রিকেট খেলা দুটি বিশেষ্য। তাই খাওয়া শেষ করেই টেলিভিশনের সামনে গিয়ে বসলো। এখানে খাওয়া এবং টেলিভিশন দুটি বিশেষ্য। ভ্রমণের কারণে, ভ্রমণ শব্দটি এখানে বিশেষ্য। ভ্রমণের কারণে হাবিবের, হাবিব একজন ব্যক্তি, তাই এটিও বিশেষ্য। কিছুটা ক্লান্তি ছিল, ক্লান্তি এখানে বিশেষ্য, তবে সব মিলিয়ে তার খুব আনন্দ হচ্ছিল, এখানে আনন্দটি বিশেষ্য। উপরের নমুনা থেকে নাম বোঝায় এমন শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। আমরা ইতিমধ্যে যে শব্দগুলো বিশেষ্য বলে নিচে দাগ দিয়েছি সেই শব্দগুলো এই ফাঁকা জায়গাটাতে লিখতে হবে। লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও, তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। পাঠ থেকে বিশেষ্য খুঁজি। চিঠিবিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে বিশেষ্য পদ খুঁজে বের করে তার তালিকা তৈরি করো। এখন আমাদেরকে চিঠিবিলি থেকে এবং সুখী মানুষ থেকে যে সকল বিশেষ্য আছে সে সকল বিশেষ্য খুঁজে বের করে আমাদের এই ফাঁকা জায়গায় পূরণ করতে হবে। চলো আমরা এর জন্য উত্তরটি দেখে আসি। চিঠিবিলি থেকে পাওয়া যে সকল শব্দ সেগুলো হলো ছাতা, মাথা, চিঠি, বিলি, দেয়া, খেয়া, মাঝি, চিংড়ি, রোদ, নদী, ব্যাঙা, ভাই খোলসে, ভাই খোলসে, বাচ্চা, চোখ, হাল, বিল, ভেটকি, নাতনি, দেশ, কাতলা, বর্ষা, ভরসা। সুখী মানুষ থেকে পাওয়া বিশেষ্য মোড়ল, কবিরাজ, হাসু, রহমত, লোক, বিছানা, নারী পরীক্ষা, আত্মীয়, চাকর, অসুখ, নিস্তার, ভয়, মন, সুবর্ণপুর, মানুষ, গরু, ধন, লুট, কান্না, হাসি, ব্যারাম, অশান্তি, ওষুধ, বাড়ি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই পর্যায়ে এসে ভিডিওটি থামিয়ে তোমরা খাতা কলম নিয়ে লিখে ফেলো অথবা স্ক্রিনশট নিয়ে নাও পরবর্তীতে, যাতে বুঝতে সুবিধা হয়। আমরা আমাদের পরবর্তী কাজে চলে যাচ্ছি। অনুচ্ছেদ লিখে বিশেষ্য খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষ্য শব্দগুলো নিচে দাগ দাও। এখন আমাদের একশো শব্দের একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং এই একশো শব্দের অনুচ্ছেদের মধ্যে যে সকল বিশেষ্য শব্দ আছে সেই বিশেষ্য শব্দ নিচে দাগ দিতে হবে।
চলো এর জন্য একটি নমুনা উত্তর দেখে আসি। আমরা একটি গল্প লিখেছি। উত্তর, সাদা মেঘে আকাশ ছেয়ে আছে। এখানে সাদা মেঘে আকাশ, মেঘ এবং আকাশ দুটি বিশেষ্য। হঠাৎ টিপটিপ বৃষ্টি শুরু হলো, এখানে বৃষ্টি বিশেষ্য। যে শব্দগুলো বিশেষ্য আমরা সেই শব্দগুলো লাল কালার দিয়ে হাইলাইটস করে দিয়েছি এবং নিচে দাগ দিয়েছি। করিম, এখানে করিম বিশেষ্য। ভাঙা ছাতা দিয়ে বৃষ্টি ঠেকানোর ঠেকানোর বৃথা চেষ্টা করছিল। তার বেখেয়ালি মন হালকা বৃষ্টি আর মৃদু হাওয়ায় ব্যাকুল হয়ে উঠল। এখানে করিম, ছাতা, বৃষ্টি, চেষ্টা, মন, হালকা মন, বৃষ্টি, হাওয়ায়, এসবগুলো বিশেষ্য। করিম মনে মনে ভাবল, বাড়ি ফিরবে কি করে এ বাদলার মধ্য দিয়ে। তার মা আবার দেরি হলে অহেতুক চিন্তা করবে। করিম আবার ভাবল, ছাদে শুকাতে দেওয়া জামা কাপড় মা কি ঘরে নিয়েছে কিনা কে জানে, নয়তো শুকনো কাপড় চোপড়গুলো আবার বৃষ্টির জলে ভিজবে। করিম ওসব চিন্তা বাদ দিয়ে ভাবল, যা হয় হোক, এ ভাঙা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। তার চেয়ে বরং কোনো পথিক ছাউনিতে আশ্রয় নেওয়া ঢের বুদ্ধিমানের কাজ। আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা নমুনা দুই নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।